গত ক্লাসে আমরা এস ব্লক মৌল নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে আমরা দেখব হচ্ছে p block মৌল। এই p block মৌল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই ম্যাক্সিমাম টাইমে পরীক্ষাতে কোশ্চেন করা হয়। তো এখানে দেখো p block মৌল কোনগুলো। পর্যায় সারণীতে যেসব মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস করার পরে ইলেকট্রনগুলো সর্বশেষে পি অরবিটালে প্রবেশ করে, সেই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে p block মৌল। তো এখানে আমরা জানি যে পি অরবিটালে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে, সেহেতু পর্যায় সারণীতে 13 থেকে শুরু করে 18 পর্যন্ত এই 6টা গ্রুপে আমাদের p block মৌলগুলো রয়েছে। উদাহরণস্বরূপ আমরা যদি aluminium এর ইলেকট্রন বিন্যাস করি, এখানে দেখো আমরা জানি aluminium এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, 1s2, 2s2, 2p6, 3s2 এবং 3p1, অর্থাৎ 10 আর 3-এ 13। তো এখানে যেহেতু ইলেকট্রন সবার শেষে পি অরবিটালে প্রবেশ করছে, সেহেতু আমরা বলবো এই aluminium হচ্ছে একটা p block মৌল। এখন দেখো aluminium এর group আমরা কীভাবে নির্ণয় করব। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে পর্যায় সারণীতে প্রথম দুইটা যে group পর্যায় সারণীর, সেই দুইটা গ্রুপে এস ব্লকের মৌল অবস্থান করে, অর্থাৎ পর্যায় সারণীর প্রথম এবং দ্বিতীয় group, এই দুইটা গ্রুপে হচ্ছে আমাদের এস ব্লক মৌল থাকে। এরপরে এখানে আমাদের 10টা থাকবে হচ্ছে ডি ব্লক মৌল, এবং সবার শেষে 13 থেকে শুরু করে 18 পর্যন্ত এই 6টা মৌল হচ্ছে আমাদের p block মৌল। অর্থাৎ এস ব্লক এবং পি ব্লকের মাঝখানে 10টা ডি ব্লক মৌল রয়েছে। তো এখানে আমরা p block মৌলের যখন group সংখ্যা নির্ণয় করব তখন যেটা করব সেটা হচ্ছে শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রনগুলো আগে আমরা যোগ করব। অর্থাৎ এখানে দেখো 3s এবং 3p, এটা হচ্ছে শেষ কক্ষপথের দুইটা অরবিটাল, এবং এই দুইটা অরবিটালে টোটাল ইলেকট্রন রয়েছে হচ্ছে 2 + 1 = 3, এবং এখানে যেহেতু মাঝখানে 10টা ডি ব্লক মৌল রয়েছে সেহেতু আমরা group নির্ণয় করার সময় 3 + 10, অর্থাৎ এখানে টোটাল আমাদের দাঁড়ালো হচ্ছে, অর্থাৎ aluminium হচ্ছে পর্যায় সারণীর 13 গ্রুপের মৌল। এবং এটার পর্যায় নির্ণয় করা ঠিক আগের মতোই, আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে সর্বশেষ যে কক্ষপথ থাকবে সেটাই হবে হচ্ছে ওই মৌলের পর্যায়। তো এক্ষেত্রে যেহেতু সর্বশেষ কক্ষপথ 3, সেহেতু এর পর্যায় হচ্ছে তৃতীয়। এখানে দেখো aluminium হচ্ছে 1 2 3, এই তৃতীয় পর্যায়ের একটা মৌল। এখানে আরও একটা উদাহরণ আমরা দেখব। এখানে অক্সিজেনের যদি আমরা group এবং পর্যায় সংখ্যা নির্ণয় করতে চাই সেটা কিভাবে করব। এখানে দেখো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p, এখানে 2 আর 2 4, তো এই বাকি 4টা ইলেকট্রন এখানে 2p অরবিটালে প্রবেশ করবে, অর্থাৎ 2p4। তো দেখো এখানে শেষ ইলেকট্রন কিন্তু পি অরবিটালে প্রবেশ করছে এবং যেহেতু পি অরবিটালে প্রবেশ করছে সেহেতু অক্সিজেন হচ্ছে একটা p ব্লক মৌল। তো এখানে অক্সিজেন কোন পর্যায়ের মৌল? এখানে যেহেতু শেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয়, সেহেতু এটা হচ্ছে একটা দ্বিতীয় পর্যায়ের মৌল এবং এর group সংখ্যা কত হবে? এখানে দ্বিতীয় পর্যায়ে টোটাল ইলেকট্রন রয়েছে হচ্ছে 2 + 4 সমান সমান 6, এবং এর সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে এখানে দেখো সমান সমান 16, অর্থাৎ অক্সিজেন হচ্ছে 16 গ্রুপের দ্বিতীয় পর্যায়ের একটা মৌল। তো এখানে দেখো অক্সিজেন হচ্ছে 16 গ্রুপের এবং এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়, তো দ্বিতীয় পর্যায়ের 16 গ্রুপের মৌল হচ্ছে অক্সিজেন। তো এইভাবে করে এখানে আমাদের টোটাল যতগুলো মৌল এখানে রয়েছে এই মৌলগুলো সবগুলো যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পারবো যে প্রত্যেকটা মৌলেরই শেষে পি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, এজন্যই আমরা বলবো এগুলো হচ্ছে p ব্লক মৌল। তো গত লেকচারে আমরা দেখেছিলাম যে হিলিয়ামে এখানে মূলত এস অরবিটালে দুইটা ইলেকট্রন প্রবেশ করে, যেহেতু এস অরবিটালে প্রবেশ করে সেহেতু এটা একটা এস ব্লক মৌল। তাহলে এখানে যদি আমরা হিলিয়ামটা বাদ দিই তাহলে টোটাল আমাদের p ব্লক মৌলের সংখ্যা দাঁড়ায় হচ্ছে 36টি। এখন দেখো এই p ব্লক মৌলের কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। প্রথমত এই পি ব্লকে ধাতু ও অধাতু উভয় শ্রেণীর মৌল বিদ্যমান, অর্থাৎ গত লেকচারে আমরা যেমনটা দেখেছিলাম যে এস ব্লকে শুধুমাত্র ধাতু রয়েছে, কিন্তু এখানে পি ব্লকে ধাতু এবং অধাতু উভয় ধরনের মৌলই কিন্তু রয়েছে। তো এখানে আমাদের ধাতু কোনগুলো? যেসব মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ার সময় ইলেকট্রন প্রদান করবে সেই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে এরা ধাতু, এবং যেসব মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ার সময় ইলেকট্রন গ্রহণ করবে বা রিসিভ করবে সেই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে অধাতু। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে এখানে কিছু কিছু মৌল রয়েছে যে মৌলগুলো একই সাথে ধাতুর মতো আচরণ করে আবার মাঝে মাঝে অধাতুর মতো আচরণ করে, এজন্যই এই মৌলগুলোকে বলা হয় উপধাতু বা অপধাতু। তো এখানে একটা ছন্দের মাধ্যমে আমরা খুব সহজেই এই উভধাতুকে আমরা নির্ণয় করতে পারি। সেটা কীরকম? এখানে দেখো, বড় ছেলে যেন আজ সব থেকে অন্য, অর্থাৎ এখানে প্রথমে হচ্ছে আমাদের boron, অর্থাৎ এই মৌলটা, তারপরে রয়েছে আমাদের silicon, অর্থাৎ এইটা, তারপরে দেখো জার্মেনিয়াম, অর্থাৎ এইটা, তারপরে রয়েছে আর্সেনিক, অর্থাৎ এই মৌলটা, তারপরে রয়েছে এসবি, এটা হচ্ছে অ্যান্টিমনি, তারপরে এখানে আমাদের টেলুরিয়াম, অর্থাৎ এই মৌলটা, এবং সবার শেষে এটা হচ্ছে অ্যাস্টাটাইন, অর্থাৎ তো এই মৌলগুলোকে যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে আমরা পর্যায় সারণীতে কোনগুলো ধাতু এবং কোনগুলো অধাতু সেটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। সেটা কিভাবে দেখো, এখানে এই মৌলগুলো হচ্ছে আমাদের উপধাতু, অর্থাৎ এরা একই সাথে ধাতু এবং অধাতুর মতো আচরণ করে, এবং এর নিচে যতগুলো মৌল রয়েছে এই প্রত্যেকটা মৌল হচ্ছে ধাতুর মতো আচরণ করে, এবং উপরের যে মৌলগুলো রয়েছে এই প্রত্যেকটা মৌল হচ্ছে অধাতু। তো এই ছন্দটা তোমরা তোমাদের খাতায় লিখে রাখবে অবশ্যই। তো এখানে এই মৌলগুলো যেহেতু সবগুলোই ধাতু, সেহেতু এরা যখন রাসায়নিক বিক্রিয়া করবে তখন লাস্টের কক্ষপথের ইলেকট্রনগুলো এরা দান করে দিবে এবং অষ্টক পূরণ করবে। তো এখানে অষ্টক কি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, একটু মনোযোগ সহকারে তোমরা দেখো। এখানে আমরা aluminium এ যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 3p1, তো এখানে দেখো আমাদের শেষের কক্ষপথে টোটাল 3টা ইলেকট্রন কিন্তু রয়েছে, এবং এর আগের কক্ষপথে দেখো 2 + 6 = 8টা ইলেকট্রন রয়েছে। তো এখানে aluminium যখন রাসায়নিক বিক্রিয়া করবে তখন শেষের 3টা ইলেকট্রন এরা দান করে অষ্টক পূর্ণ করার জন্য, অর্থাৎ এর আগের যেই শক্তিস্তর রয়েছে সেখানে এই 8টা ইলেকট্রন রাখার জন্য এরা কি করবে, এই 3টা ইলেকট্রনকে দান করে দিবে। তো রসায়নে আমরা এই অবস্থাটাকেই বলি হচ্ছে অষ্টক, অর্থাৎ শেষের যে আগের কক্ষপথ থাকবে সেখানে 8টা ইলেকট্রন রাখার যেই একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটাই মূলত হচ্ছে অষ্টক। এখন উপরে যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে সবগুলোই অধাতু, অর্থাৎ এরা যখন রাসায়নিক বিক্রিয়া করবে তখন শেষের কক্ষপথে যতগুলো ইলেকট্রন দরকার অষ্টক পূরণ করার জন্য ততগুলো ইলেকট্রন এরা গ্রহণ করবে। যেমন এখানে আমরা যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখো এখানে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, 1s2 2p6 3s2 3p5, অর্থাৎ এখানে আমাদের সর্বশেষ কক্ষপথে টোটাল 7টা ইলেকট্রন রয়েছে এবং এর আগের অরবিটে রয়েছে হচ্ছে টোটাল 8টা ইলেকট্রন। তো এখানে যদি ক্লোরিনকে অষ্টক পূরণ করতে হয় তাহলে তার শেষ কক্ষপথ থেকে 7টা ইলেকট্রন দান করতে হবে। তো দেখা যায় এই 7টা ইলেকট্রন দান করার জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। এই জন্য ক্লোরিন যেটা করবে সেটা হচ্ছে 7টা ইলেকট্রন দান না করে তারা একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে এই শেষের কক্ষপথ এরা অষ্টক পূরণ করবে, এবং ইলেকট্রন যেহেতু গ্রহণ করছে সেহেতু এরা একটা নেগেটিভ আয়ন বা ঋণাত্মক আয়ন তৈরি করবে। সেটা কীরকম, এখানে Cl-। তো এটাই ছিল হচ্ছে ধাতু এবং অধাতুর বৈশিষ্ট্য। এরপরে দেখো বেশিরভাগ মৌল হচ্ছে তড়িৎ ঋণাত্মক, অর্থাৎ এখানে বেশিরভাগ মৌলই হচ্ছে অধাতু।
এজন্য এরা হচ্ছে তড়িৎ ঋণাত্মক। এরপরে দেখো একাধিক যোজ্যতা প্রদর্শন করে, অর্থাৎ পি ব্লকের মৌলগুলোর একাধিক পরিমাণে আমাদের যোজনী রয়েছে। এরপরে আয়নীকরণ শক্তির মান অন্য ব্লক অপেক্ষা বেশি। তো এখানে আয়নীকরণ শক্তি কি এটা আমরা পরবর্তী লেকচারগুলোতে দেখব। সবার শেষে বেশিরভাগ ক্ষেত্রে এরা সমযোজী যৌগ গঠন করে। এখানে সমযোজী যৌগ কোনগুলো? যেই যৌগগুলো রাসায়নিক বিক্রিয়ার সময় ইলেকট্রন শেয়ার করে সেগুলোকে আমরা বলবো হচ্ছে সমযোজী যৌগ। তো p ব্লক মৌলের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় এরা হচ্ছে ইলেকট্রন শেয়ার করে সমযোজী যৌগ গঠন করে। এখন দেখো পর্যায় সারণীর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে বিভিন্ন গ্রুপের যে মৌলগুলো রয়েছে, বিশেষ করে এস এবং পি ব্লকের মৌলগুলো কোনটার পরে কোনটা হবে এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এটা মনে রাখলে আমাদের প্রথম যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আমরা বিভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারবো। যেমন উদাহরণস্বরূপ আমরা যদি প্রথম গ্রুপের মৌলগুলোকে এভাবে লিখতে পারি এবং এখানে একটা ম্যাজিক নাম্বার রয়েছে, এই নাম্বারের সাহায্যে পর্যায় সারণীর যে কোনো গ্রুপের বিভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যা আমরা নির্ণয় করতে পারি। যেমন এখানে দেখো আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তো এর সাথে আমরা যদি এই 2 যোগ করি তাহলে আমরা নিচের যে মৌলটা থাকবে তার পারমাণবিক সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারবো। যেমন এখানে 1 + 2 সমান সমান 3, অর্থাৎ এটাই হচ্ছে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা। আবার এটার সাথে যদি আমরা এখানে 8 যোগ করি তাহলে কত পাবো? 3 + 8 সমান সমান 11, যেটা হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা। এবং এর সাথে আবার যদি আমরা 8 যোগ করি তাহলে 8 + 11 সমান সমান 19, যেটা হচ্ছে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা। এরপরে দেখো 19-এর সাথে যদি আমরা 18 যোগ করি তাহলে কত পাবো? 37, এবং 37-এর সাথে আমরা যদি আবার 18 যোগ করি তাহলে এখানে 55, এবং সবার শেষে 55 + 32 সমান সমান 87। তো এইভাবে আমরা মূলত বিভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যাগুলো খুব সহজে নির্ণয় করতে পারি। তবে একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, এখানে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটার এইটা যোগ হবে হচ্ছে আমাদের প্রথম যে পর্যায় রয়েছে সেই মৌলের সাথে, তারপরে এটা যোগ হবে দ্বিতীয় পর্যায়ের মৌলের সাথে। এইভাবে করে আমরা এটা মনে রাখবো। যেমন এখানে দেখো দ্বিতীয় গ্রুপের যে মৌলগুলো রয়েছে সেখানকার প্রথম মৌল হচ্ছে আমাদের শুরু হবে দ্বিতীয় পর্যায় থেকে, অর্থাৎ প্রথম পর্যায়ে কিন্তু এখানে কোনো মৌল নেই, সেহেতু আমরা এই বেরিলিয়ামের সাথে 2 না যোগ করে এখানে অবশ্যই এখানে 8 যোগ করব। তো এখানে যদি আমরা বেরিলিয়ামের সাথে 8 যোগ করি তাহলে 8 + 4 সমান সমান 12, যেটা হচ্ছে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা। আবার এখানে এই 12-র সাথে যদি আমরা এই 8 যোগ করি তাহলে পাবো 20, এবং 20-এর সাথে আমরা যদি 18 যোগ করি তাহলে পাবো হচ্ছে 38। তো এইভাবে আমাদের পর্যায়ক্রমে আমরা বিভিন্ন মৌলের পারমাণবিক সংখ্যাগুলো খুব সহজেই নির্ণয় করতে পারি। এখন আমরা কিছু ছন্দ দেখব যার মাধ্যমে বিভিন্ন গ্রুপের মৌলগুলোকে আমরা সহজে মনে রাখতে পারি।
যেমন পর্যায় সারণীর প্রথম যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপের জন্য খুবই পপুলার একটা ছন্দ রয়েছে, সেটা হচ্ছে হাই লিনা কে রুবি সেরে ফেলেছে। এখানে হাইতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম। তো এইভাবে আমরা বিভিন্ন মৌলগুলোকে অবশ্যই মনে রাখব। দ্বিতীয় গ্রুপের মৌলের জন্য এখানে খুব মজার একটা ছন্দ রয়েছে, সেটা হচ্ছে বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। অর্থাৎ এখানে beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। তো এইভাবে আমরা বিভিন্ন ছন্দের মাধ্যমে পর্যায় সারণীর মৌলগুলোকে অবশ্যই মনে রাখবো, যেটা আমাদের পরবর্তীতে অনেক প্রয়োজন হবে। এরপরে আমরা p ব্লক মৌলগুলোকে কীভাবে মনে রাখবো দেখো, এখানে 13 নম্বর গ্রুপের জন্য ছন্দ হচ্ছে বোয়াল গেল ইন্ডিয়াতে, অর্থাৎ boron, aluminium, গ্যালিয়াম, ইন্ডিয়াম এবং থ্যালিয়াম। নিচের এই মৌলগুলো তোমাদের আপাতত পড়ার দরকার নেই, এগুলো তোমরা বড় ক্লাসে উঠে শিখবে। এরপরে 14 নম্বর গ্রুপের জন্য ছন্দ দেখো, কাঁদলে শার্ট গেঞ্জি স্যান্ডেল পাবে, অর্থাৎ carbon, silicon, জার্মেনিয়াম, টিন এবং লেড। 15 নম্বর গ্রুপের জন্য ছন্দ হচ্ছে নাফিজ আছে আন্টির বাসায়, অর্থাৎ nitrogen, phosphorous, আর্সেনিক, অ্যান্টিমনি এবং বিসমাথ। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, তোমরা অবশ্যই এই ছন্দগুলো খাতায় লিখে নিবে এবং বারবার প্র্যাকটিস করবে। এখানে সবার শেষে 17 ও 18 নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে এগুলোর জন্য কোনো ছন্দ দেখার দরকার নেই, তোমরা এমনিতে এগুলো মনে রাখবে। অর্থাৎ এখানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং helium, neon, argon, krypton, xenon এবং রেডন। আজকে আমরা 18 নম্বর গ্রুপের মৌলগুলো নিয়ে আলোচনা করার পরে ক্লাসটা শেষ করব। দেখো এখানে 18 নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে এই মৌলগুলোকে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব তখন আমরা দেখতে পারবো এখানে প্রত্যেকটা মৌলের লাস্টের কক্ষপথে 8টা করে ইলেকট্রন থাকবে। তো এখানে যেহেতু অলরেডি 8টা ইলেকট্রন রয়েছে সেহেতু এই মৌলগুলো কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না এবং এই জন্যই এই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আজকের ক্লাসের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছন্দের মাধ্যমে পর্যায় সারণীর বিভিন্ন মৌলগুলোকে মনে রাখা। তো এটা তোমরা অবশ্যই বারবার প্র্যাকটিস করবে, কারণ পরবর্তীতে আমাদের এই জিনিসগুলো বারবার প্রয়োজন হবে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।